আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম বরিশালের গুঠিয়া মসজিদ, যেটি বর্তমান জেনারেশন বা বর্তমান প্রজন্মের হলেও বর্তমানে এটি বরিশালের অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। চলুন আজকে আমরা ঘুরে দেখি বরিশালের এই গুঠিয়া মসজিদ বা সান্টু মসজিদ। এটি হচ্ছে এই গুঠিয়া মসজিদের প্রবেশদ্বার, যেটিতে লেখা আছে মসজিদটির নাম। ধীরে ধীরে আমরা প্রবেশ করছি মূল মসজিদ প্রাঙ্গণের ভিতরে, যেখানে অসংখ্য দর্শনার্থী রয়েছে। এই সময়টা হচ্ছে মাগরিবের নামাজের আগ মুহূর্ত, তাই অনেক নামাজি আছেন, দর্শনার্থী আছেন, সবাই ছবি তুলছেন, চারদিক ঘুরে ঘুরে দেখছেন। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি চারদিক। মসজিদের এই পাশে রয়েছে মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা। অনেক দর্শনার্থী যারা আছেন তারা চাইলে এই জায়গায় মহিলারা নামাজ পড়তে পারেন। আমরা এখন যাচ্ছি মসজিদের পিছন সাইডটা দেখার জন্য। ওখানে বিশাল এলাকা জুড়ে রয়েছে বিস্তীর্ণ মাঠ। এই অংশে বাচ্চারা খেলাধুলা করছে। এখানে মাদ্রাসা কমপ্লেক্সও রয়েছেন। এই মাদ্রাসা কমপ্লেক্সে বাচ্চারা খেল খেলাধুলা করছে। পাশাপাশি অনেক দর্শনার্থী পিছনে যে বিস্তীর্ণ বাগানটি রয়েছেন সেখানে ঘুরে দেখছেন।
চলুন এবার মসজিদের ভিতরের অংশটা ঘুরে দেখা যাক। মসজিদের এই বিশালতার মাঝে একটা শান্তি খুঁজে পাওয়া যায়। অসংখ্য ঝাড়বাতি, ওয়ালের মধ্যে বড় বড় হরফে আরবি লেখা, দেখতেই ভাল লাগে। একটা মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি চলে আসে। মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে। এখন আমরা মসজিদ থেকে বের হয়ে যাব। মুসল্লিরা প্রবেশ করা শুরু করেছে। আপনারা যারা বরিশাল আসবেন, এসে ঘুরে দেখে যেতে পারেন এই সুন্দর মসজিদটি। আশা করি বরিশাল ভ্রমণের মধ্যে আপনাদের আলাদা একটা পরিতৃপ্তি আসবে।